নমস্কার। কুম্ভ রাশি কিংবা কুম্ভ লগ্নের দু হাজার পঁচিশ সালটা যে সমস্ত জাতক জাতিকা আছে তাদের কেমন যাবে, আপনার এই বছরে কর্ম কেমন হবে, ব্যবসা কেমন হবে, অর্থ কেমন থাকতে পারে, স্বাস্থ্য কেমন যাবে, পরিবার কেমন থাকবে, শিক্ষা লাইনে কেমন কীভাবে কতটা ভালো রেজাল্ট করতে পারবেন, ও প্রেম ও দাম্পত্য জীবন। এবং আমি ভিডিও শেষে পাঁচটা প্রতিকার বলবো, যদি আপনার প্রতিকারগুলো করেন আপনার ক্ষেত্রে ভালো থাকবে। তা আমি শুরু করতে চলেছি কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালটা কেমন যাবে। তা প্রথম আলোচনা করি কুম্ভ রাশির অধিপতিকে স্বয়ং শনিদেব, অর্থাৎ কি শনি গ্রহ দ্বারা এই রাশিটা পরিচালিত হয় এবং রাশিতে শনি হচ্ছে মূল ত্রিকোণ স্থান, অর্থাৎ আনন্দময় স্থান। অর্থাৎ কি বোঝা যাচ্ছে, শনির পূর্ণ পূর্ণভাবে যে বৈশিষ্ট্যগুলো আছে, পূর্ণ রূপের যে বৈশিষ্ট্য একমাত্র কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের মধ্যে সেই বৈশিষ্ট্য পাওয়া যায়। এই কুম্ভ রাশি শনির ঘর, আর এই যে বছরটা দু হাজার পঁচিশ সালটা কে নিয়ন্ত্রণ করবে? স্বয়ং মঙ্গল গ্রহ। মঙ্গল গ্রহের দ্বারা এই বছরটা পরিচালিত হবে। সুপ্রিয় দর্শক বন্ধু, আমি কেন বললাম মঙ্গল গ্রহের দ্বারা পরিচালিত হবে? দু হাজার পঁচিশকে আপনি পাশাপাশি যোগ করুন, দুই শূন্য দুই পাঁচ, এই পাঁচ দিয়ে সাত দিয়ে নয়, এই নয় সংখ্যাটা ইউনিভার্সালে নিয়ন্ত্রণ করে মঙ্গল গ্রহ। আমি পূর্বে অধিকাংশ ভিডিও বলেছি যে নয় সংখ্যা মঙ্গল গ্রহের দ্বারা পরিচালিত এবং নয় এই মঙ্গল এই বছরটা কি ফল দেবে। আপনারা যদি মনে করেন পূর্বে কোনো একটা ভিডিও দেখতে পারেন, দেখলে বুঝতে পারবেন আপনাদের রেজাল্ট কতটা ভালো হবে কি খারাপ হবে, বা আপনার এই বছরটা কেমন যাবে, মানে আপনার না স্পেসিফিক এই বছরটা কী কী নিয়ন্ত্রণ করবে এই নয়টাকে। আমি পুরো ভিডিও আলোচনা করে আবার দেখতে পারেন। আমি আলোচনা করবো এখানে কুম্ভ রাশি সাপেক্ষে আপনারা কে কি ফল পাবেন, আপনি যদি হয়ে থাকেন আপনি কি ফল পাবেন। তা প্রথমে আলোচনা করি যে কুম্ভ রাশি সাপেক্ষে গ্রহদের অবস্থান কোথা কোথায় থাকবে বা কোথা কোথা চেঞ্জ হবে, একটা গ্রহ কোথা থেকে কোথায় চেঞ্জ করছে। রাশির যে অধিপতি প্রথমে যে আলোচনা করে স্বয়ং শনি দেবতা বা লগ্নপতি যে শনি দেবতা, সে আপনার রাশিতে বা লগ্নেতে দীর্ঘ আড়াই বছর ধরে বিরাজমান হয়ে আছে। ঠিক মার্চের শেষে, এই দু হাজার পঁচিশ সালে মার্চের শেষে শনি ঘর শিফট করবে, কুম্ভ থেকে মিনে যাবে মার্চ মাসে, অর্থাৎ কি আপনার রাশি বা লগ্নে থেকে ধনস্থানে চলে যাচ্ছে, দ্বিতীয়ভাবে যাচ্ছে। রাহু আছে কোথায়? আপনার ধনস্থানে বা দ্বিতীয়ভাবে আছে। মে মাসে সেই রাহু শিফট করে আপনার রাশিতে চলে আসবে, তৃতীয় যাবে না, কারণ রাহু উল্টো দিকে ঘোরে। রাহু শিফট করে মে মাসে আপনার রাশিতে বা লগ্নেতে এন্ট্রান্স করবে। কেতু আছে কোথায়? রাহুর অপোজিটে থাকে কেতু সবসময়। কেতু আছে আপনার অষ্টমে, এই অষ্টম থেকে সেও শিফট করে আপনার নবে না গিয়ে আপনার আপনার সপ্তমে যাবে মে মাসে একসঙ্গে। Rahu Ketu, Rahu head of dragons, Ketu head of tails বলা হয়।
আচ্ছা, বৃহস্পতি যে আপনার ধনপতি, একাদশপতি, যে সাকসেসের ঘর দেখে প্লাস ধনসম্পত্তি দেখে, সেই বৃহস্পতি কোথায় আছে? আপনার চতুর্থে আছে। এই চতুর্থে বৃহস্পতি ঘর শিফট করবে, করে পঞ্চমে যাবে, চতুর্থ থেকে পঞ্চমে যাবে মে মাসে, অর্থাৎ কি বৃষ রাশি থেকে মিথুনে যাবে, এন্ট্রান্স করবে মে মাসের মাঝামাঝিতে। এই চারটে মেন গ্রহ পরিবর্তন হচ্ছে। এছাড়া চলে আসছেন, চলে আসেন মঙ্গল। মঙ্গল বছরের শুরুতে সে কর্কট রাশি, মানে আপনার ষষ্ঠে আছে, বক্রি হয়ে আছে, এবং পঁয়তাল্লিশ দিন অন্তর মঙ্গল চেঞ্জ করে। বুধ একটা ঘর থেকে আরেকটা ঘরে চেঞ্জ করে আঠেরো দিনে। শুক্র একটা ঘর থেকে আরেকটা ঘর চেঞ্জ করে, যেটা আপনার ভাগ্যপতি বলুন, আপনার যে ভাগ্যপতি চতুর্থপতি, সেই রাজ্যকারী গ্রহ শুক্র, সে হচ্ছে আঠাশ দিনে শিফট করে। রবি অর্থাৎ আপনার সপ্তমপতি সে চেঞ্জ করে এক মাসের মধ্যে। আর আপনাদের ষষ্ঠপতি চন্দ্র, সে প্রতি আড়াই দিনে ঘর শিফট করে। এই হচ্ছে গ্রহদের অবস্থান। এই যে গ্রহদের অবস্থান বললো, আমি আলোচনা করবো যে পরপর স্টেপ ওয়াইজ। প্রথম আলোচনা করি কর্মের অগ্রগতি কেমন হবে। এই দু হাজার পঁচিশ সালটা আপনাদের কর্ম সংক্রান্ত কি শুভ ফল পাবেন যদি আপনি কুম্ভ রাশি কিংবা কুম্ভ লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন। কর্মসংখ্যার দিক থেকে এই বছরটা আপনার কিছু শুভ ফল পাবে। কারণ কি, বছরে অধিকাংশ সময় কর্মভাবে কোনো অশুভ গ্রহের প্রভাব নেই, আপনার কর্মস্থানে কোনো অশুভ গ্রহের প্রভাব নেই। তাছাড়া কর্মপতি অধিকাংশ সময় শুভ জায়গা আছে। আর আপনার যে রাশির অধিপতি বা লগ্নপতি শনি, সে আপনার রাশিতে অবস্থান করছে। লগ্নে শনি বা রাশিতে শনি শুভ নয়, কিন্তু রাশির অধিপতি সে নিজের ঘরের অধিপতি মালিক, সেই শনি যখন নিজের ঘরে অবস্থান করে তাহলে সেই ঘরটাকে সে স্ট্রং করবে। নিজের ঘরে নিজের যদি মালিক যদি নিজের ঘরে বসে সে তো শুভ থাকবে। তাই মার্চ মাস পর্যন্ত কোনো সমস্যা চলবে না, শুভ ফল পাবে। মার্চের পরে শনি যখন দ্বিতীয় চলে যাবে অন্য সমস্যা হবে, কিন্তু মে মাসে বৃহস্পতি যখন আপনার চতুর্থে আছে পঞ্চমে গেলে পঞ্চম দৃষ্টিতে আপনার কর্মস্থানকে দেখবে। এই পঞ্চমে যখন কর্ম অর্থাৎ পঞ্চম দৃষ্টি যারা বৃহস্পতি যখন কর্মস্থানকে দেখে, কর্মভাবকে দেখে, তার কর্মের একটা উত্থান ঘটে, কর্মের উন্নতি হয়, উপরে ওরা সাহায্য করে তার। কিন্তু এখানে তো নেগেটিভ আছে আপনার বলি, আপনার ধনস্থানে যখন শনি রাহুর প্রভাব থাকছে, ফলে আপনার কথার দ্বারা আপনার কর্মক্ষেত্রে কোনো সমস্যা করতে পারে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে একটা ঝামেলা ঝগড়া করতে পারে। ধনস্থানে মার্চ মাসের শেষ থেকে মে মাস পর্যন্ত এই যে দুটো আড়াই মাস পুরো আপনার ধনস্থানে শনি রাহুর প্রভাব থাকছে। এবার রাহু যখন আমরা মানে মে মাসের শেষে যখন রাহু শিফট করে রাশিতেও এন্ট্রান্স করবে, তাও আমরা ধনস্থানে রাহু শনির প্রভাব থাকবে। এই শনি আর রাহুর এই যে আমরা রাশি ও লগ্নের উভয়ের যে প্রভাব থাকার জন্য আপনি যা কথা বলবেন সেই কথাটা যেন ঠিকঠাক বলেন, উপযুক্ত শব্দ চয়ন করবেন। তা না হলে আপনি কর্মস্থানে আপনার সিনিয়র বসের কাছে বা অফিসের সাধারণ কর্মচারীর কাছে প্রশংসার বদলে আপনি কর্মস্থানে হচ্ছে আপনার অবহেলার শিকার হতে পারে। তাই কর্মসংস্থানের দিক থেকে কথাবার্তাটা একটু সাবধানে বলতে পারেন। যারা ব্যবসা করছেন চলে আসুন, যারা ব্যবসায়ী যারা ব্যবসা করছেন কিছুটা বাধার সম্মুখীন হবেন মে মাসের পর থেকে, কারণ কেতু যখন সপ্তমে এন্ট্রান্স করবে, সপ্তমে কেতু হালকা বাধার সম্মুখীন করবে ব্যবসার দিক থেকে। চলে আসুন economic ফাইন্যান্স, আপনার অর্থ কেমন থাকবে যদি আপনি কুম্ভ রাশি কুম্ভ লগ্নে জাতক হয়ে থাকেন। আর্থিক দিক থেকে বছরের প্রথমে তুলনায় দ্বিতীয়ার্ধে খুব শুভ ফল পাবেন। কারণ কি, মে মাসে বৃহস্পতি আপনার পঞ্চমে প্রবেশ করবে। এই পঞ্চমে বৃহস্পতি তা আপনার রীতিমতো কর্মস্থানকে দেখবে। আর সবথেকে বড় কথা কি বলুন, আমরা আমরা মূলত ভাগ্যস্থানকে দেখবে, আবার আপনার হচ্ছে একাদশ স্থানকে দেখবে। এই একাদশে বৃহস্পতির দৃষ্টি এবং আমরা রাশির ওপর অবস্থান করবে, দৃষ্টি দেবে। রাশির ওপর দৃষ্টি, একাদশের দৃষ্টি আপনার কি আর্থিক সঞ্চয় করাতে সাহায্য করবে, আর্থিক বৃদ্ধির ঘটাতেও সাহায্য করবে। এবং মার্চ মাসে শনি যখন ধনস্থানে প্রবেশ করবে আর রাহুর প্রভাব যখন হ্রাস পাবে মানে মে মাসে থেকে, তাহলে ধনস্থানে শনি আর্থিক সঞ্চয় ঘটায়, তার মধ্যে একটা কৃপণতা ভাব চলে আসে ধনস্থানে শনি থাকলে। তা ধনস্থানে শনি আপনি এই সময় খরচটা খুব হিসেব করে করবেন, আর তেমনি বৃহস্পতি আর্থিক সঞ্চয় করার সাহায্য করবে। অর্থাৎ ওভারঅল আপনার এই বছর আর্থিক দিক থেকে শুভ ফল পাচ্ছে কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের। চলে আসুন যারা এডুকেশনের সঙ্গে যুক্ত আছেন, যে সমস্ত কুম্ভ রাশি কিংবা কুম্ভ লগ্নের জাতক জাতিকারা, তারা এই বছরটা কি ফল পাবেন? তারা এই বছরটা শুভ ফল পাবেন। কারণ কি, বৃহস্পতি মে মাসে আপনার চতুর্থ থেকে পঞ্চমে প্রবেশ করবে। এই পঞ্চমে বৃহস্পতি এডুকেশন সেক্টরে যথেষ্ট সাহায্য করে, বিশেষ করে মানুষের মধ্যে জ্ঞানের পরিধি বৃদ্ধি ঘটায়। কারণ কি, বৃহস্পতি আপনার নবম দৃষ্টি দ্বারা আমরা রাশি বা লগ্নকে দেখবে। বৃহস্পতি যখন কোনো রাশি বা লগ্নকে দেখে, সেই রাশির বা লগ্নের জাতক জাতিকার জ্ঞানের বৃদ্ধি ঘটায়। তাহলে মে মাস থেকে আমরা একটা জ্ঞানের বৃদ্ধি ঘটবে। আর ভাগ্যস্থানে বৃহস্পতির একটা প্রভাব তৈরি হচ্ছে মে মাস থেকে। মে মাস থেকে যখন ভাগ্যের একটা প্রভাব তৈরি হবে, তাহলে ভাগ্যের একটা শুভ প্রভাব হচ্ছে। এর ফলে আমরা যারা উচ্চশিক্ষায় আছে, যারা হায়ার এডুকেশন চিন্তা ভাবনা করছিলেন, তাদের ক্ষেত্রে মে মাস পর থেকে আরও শুভ ফল পাবে। এই বছরটা ওভারঅল এডুকেশন সেক্টরের ক্ষেত্রে গোল্ডেন পিরিয়ড বলা যেতে পারে কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের। চলে আসুন প্রেম। প্রেম সংক্রান্ত বিষয়ে এই বছরটা শুভ ফল পাবেন কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকারা। কেন? কারণ পঞ্চম পতি বুধ অধিকাংশ সময় আপনার শুভ জায়গা আছে, আর যে প্রেমের কারক শুক্র গ্রহ, সেও আপনার অধিকাংশ টাইমে আপনার শুভ ফল দেবে। অতএব প্রেম সংক্রান্ত বিষয়ে শুভ ফল পাচ্ছে। আর পঞ্চমে কোনো অশুভ গ্রহের প্রভাব নেই। আর সব থেকে বড় কথা, সব বৃহস্পতি আমরা পঞ্চমে এন্ট্রান্স করবে মে মাসে। যখন বৃহস্পতি পঞ্চমে এন্ট্রান্স করছে, তাহলে প্রেমের একটা বৃদ্ধি ঘটাতে সাহায্য করবে। আপনাদের মধ্যে একটা ভালো কোয়ালিটি টাইম স্পেন্ড করবেন একে অপরের সঙ্গে। অর্থাৎ প্রেমিক প্রেমিকারা মে মাসের পর থেকে আরও ভালো ভালো ফল পেতে চলেছে। প্রেমের দিক থেকে তাই পঞ্চমভাবে বৃহস্পতি প্রবেশ আপনার প্রেম সংখ্যার দিক দিয়ে অনেকটা শুভত্ব নিয়ে আসতে চলেছে মে মাসের পর থেকে। চলে আসুন স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে, না তার আগে বলি দাম্পত্য বিষয়ে। দাম্পত্য বিষয়ে কেতু যখন মে মাসে যখন সপ্তমে প্রবেশ করলে হালকা চাম হালকা সমস্যার সম্মুখীন হতে পারেন, হালকা হালকা চাপের সম্মুখীন হতে পারেন। চলে আসুন স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে। স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে এই বছরটা আপনারা মিশ্র ফল পাবেন। স্বাস্থ্য সংক্রান্ত মিশ্র ফল পাবেন, কারণ স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে শনি আপনার রাশি বা লগ্নে অবস্থান করছে। এই রাশি বা লগ্নে অবস্থান শনি শুভ নয়, কিন্তু রাশির যদি রাশির অধিপতি বা লগ্নপতি নিজের ঘরে অবস্থান করার জন্য অশুভত্ব দেবে না, শুভত্ব দেবে। এই মার্চ মাস পর্যন্ত স্বাস্থ্য সংক্রান্ত দিক দিয়ে কোনো সমস্যা হবে না। এবং তাছাড়া হচ্ছে যাদের শনি সাড়ে সাতি পর্ব চলছিল, এটা দ্বিতীয় স্টেপ বলা হয়, কারণ দ্বিতীয় স্টেপে অনেকটা প্রভাবটা কমতে শুরু হবে। শনি মার্চের পরে মানে কুম্ভ থেকে মিনে গেলে দ্বিতীয় স্টেপ বলা হচ্ছে। এছাড়া বলছে কি, যখন রাহু আপনার যেহেতু ধনস্থানে আছে, এই ধনস্থান থেকে রাহু শিফট করে যখন রাশি বা লগ্নে এন্ট্রান্স করবে, রাহু যখন লগ্নে বা রাশি প্রবেশ করে তখন পেট সংক্রান্ত সমস্যা, মস্তিষ্ক এবং মনের একটা সমস্যা চাপ তৈরি করে। তাই মে মাসের পর থেকে হালকা চাপে পড়তে পারেন, তবে খুব বেশি চাপ সম্মুখীন হবেন না। কারণ কি, আপনার বৃহস্পতি ওই মে মাসে পঞ্চমে এন্ট্রান্স করবে। পঞ্চমে যখন এন্ট্রান্স করবে সে আপনার ভাগ্যস্থান, লাভস্থান অর্থাৎ আয়ভাব এবং আপনার রাশি বা লগ্নকে দেখবে। এর ফলে আপনার স্বাস্থ্য সংক্রান্ত যতই সমস্যা পড়ুন না কেন বৃহস্পতি সেটাকে রিকভারি করতে সাহায্য করবে। বৃহস্পতি মে মাসের পর থেকে রিকভারি করতে সাহায্য করবে। রাহু খারাপ দিলেও আপনাকে সাহায্য করবে ভালো কিছু ফল দেওয়ার জন্য। বৃহস্পতি বৃহস্পতি আপনাকে শুভত্ব দেওয়ার চেষ্টা করবে। চলে আসুন পরিবার, ফ্যামিলি। ফ্যামিলি পরিবার বিষয় এই বছরটা আপনারা একটু সাবধানতা অবলম্বন করবে, মিশ্র ফল না, শুভত্ব নয়, একটু সাবধানতা অবলম্বন করবে। কারণ কি, বছরের শুরু থেকে দ্বিতীয়ভাবে রাহু এই ধনস্থানে বা দ্বিতীয়ভাবে রাহু যা পারিবারিক সদস্যের সঙ্গে একটা অনৈক্য, মতের মিল থাকে না, সদস্যের মধ্যে একটা অনৈক্য ভাব দেখা যেতে পারে। বৃহস্পতি প্রভাব মে মাস পর্যন্ত আমরা চলিতভাবে থাকবে, তাই পারিবারিক সদস্যের মধ্যে যতই অনৈক্য থাকুক কিছুটা রিকভারি করবে, কিন্তু পূর্ণাঙ্গভাবে না, কিছুটা রিকভারি করতে পারবে। তবে মার্চে মাসে মার্চ মাসে শনি যখন দ্বিতীয় এন্ট্রান্স করবে, এই দ্বিতীয় এন্ট্রান্স ফলে শনির একটা প্রভাব তৈরি হচ্ছে দ্বিতীয়ভাবে। এই দ্বিতীয় থেকে তার তৃতীয় দৃষ্টিটা আমরা চতুর্থ ভাবকে দেখবে। চতুর্থ যখন শনির দৃষ্টি থাকে তার পরিবার নিয়ে সবসময় সমস্যা সমস্যা ভুগতে পারেন। এক নম্বর, এই বেশি ভুগবেন যখন বৃহস্পতি মে মাস থেকে ঘর শিফট করবে, চতুর্থভাবে প্রভাবটা বৃহস্পতি যখন কমে যাবে তখন শনির প্রভাব চতুর্থভাবে প্রভাবটা বাড়বে।
শনির প্রভাব যখন চতুর্থভাবে মানুষের বাড়ে, তার পারিবারিক সদস্যের সঙ্গে একটা মতের ঐক্য মানে অনৈক্য হয়ে যায়। তাই পারিবারিক বিষয়ে মে মাসে, এই জুন, বিশেষ করে মে মাস পর থেকে খুব সাবধানতা অবলম্বন করবে। পারলে আপনারা ভালো সময় অতিবাহিত করুন পরিবারের সঙ্গে, যাতে আপনার সমস্যাটা থেকে রিকভারি করতে পারেন। তা না হলে মে মাসের পর থেকে পরিবারের ছোট ছোট সমস্যাগুলো একটা তুলনামূলক বাড়তে পারে বাড়তে পারে। তাই আপনারা একটু এই কথা বিশেষ করে পরিবার সংক্রান্ত সাবধান অবলম্বন করতে পারেন। ভিডিওর শুরুতে আমি বলেছি প্রতিকার সম্বন্ধে বলবো, পাঁচটা প্রতিকার। তাই পাঁচটা প্রতিকার আলোচনা করছি। প্রথম প্রতিকার হচ্ছে এই বছর পকেটে, আপনার পকেটে, ঠিক আছে, আপনার টাকা পয়সা হিসাবে একটা রূপোর কয়েন বা রূপোর কোনো অংশ আপনি রাখতে পারেন, তাতে আপনি শুভ ফল পাবেন বছরটা। দ্বিতীয় করতে পারেন, আপনি কপালে কেশর বা হলুদের তিলক লাগাতে পারেন, হলুদের তিলক বা কেশর এ লাগাতে পারেন। তিন নম্বর, এই বছর মদ এবং মাংস থেকে বিরত থাকতে পারেন, তাতে আপনি শুভ ফল পাবেন। চার নম্বর, এই বছরটা আপনি শনিবার করে দেখে দেখে উপবাস করুন, তাতে আপনার এই বছরটা শুভ ফল দেবে। পাঁচ নম্বর, এই বছর শনি সংক্রান্ত যে সমস্ত দ্রব্য আছে সেই দ্রব্যগুলো যদি আপনি কাউকে দান করতে পারেন, তাতে আপনি শুভ ফল পাবেন। এই পাঁচটা বিষয় আপনি যদি মেনটেন করতে পারেন, তাহলে আমি বলছি আমার দৃষ্টিকোণ থেকে আপনি হান্ড্রেড পার্সেন্ট ভালো রেজাল্ট করতে পারবেন কুম্ভ রাশি কুম্ভ লগ্নে জাতক জাতিকারা। এই ছিল কুম্ভ রাশি কুম্ভ লগ্নে জাতক জাতিকাদের আলোচনা। পঁচিশ সাল কেমন যাবে তার প্রতিকারও বললাম। যদি আপনাদের কাছে মনে হয় ভিডিওটা ভালো লেগেছে, তাহলে লাইক বা কমেন্ট করতে পারেন, আর চ্যানেলে প্রথমে এলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে পারেন। নমস্কার।